মুস্তাফিজ বাংলাদেশের বোলিং ইউনিটের নেতা। সে বল হাতে জাদু দেখায়। তার বোলিং এ ব্যাটসম্যানরা শুধু তাকিয়ে থাকতে হয়। দর্শক, ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বললেন ধোনি এবং রুত্ররাজ গাইকোয়াড়। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে শেষ হল মুস্তাফিজের আইপিএলের এবারের আসর। শেষ ম্যাচে চার ওভার বল করে বাইশ রান দিয়েছেন, পাননি কোনো উইকেট। তবে গড়েছেন একটি রেকর্ড। পনেরোতম ওভারে মেইডেন দিয়ে রেকর্ড বুকে নাম লেখালেন। প্রথম বিদেশি বোলার হিসেবে আইপিএলের ডেথ ওভারে মেইডেন ওভার দেওয়ার রেকর্ড গড়লেন তিনি। ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসা করে অধিনায়ক রুতুরাজ বলেন, আমরা পঞ্চাশ ষাট রান কম করেছি। প্রথম দিকে উইকেটে ব্যাটিং করা কষ্ট হলেও শেষের দিকে অনেক সহজ হয়েছে। এত কম রানের টার্গেটে আমাদের বোলাররা খুব চেষ্টা করেছে। মুস্তাফিজের পনেরোতম ওভার অসাধারণ ছিল। সেই সময় মেইডেন ওভার বড় একটি বিষয়, তার উপর আমার বিশ্বাস ছিল। মুস্তাফিজ বাংলাদেশের বোলিং ইউনিটের নেতা। সে বল হাতে জাদু দেখায়। তার বোলিং এ ব্যাটসম্যানরা শুধু তাকিয়ে থাকতে হয়। এক কথায় অবিশ্বাস্য।